কেউ জবান বন্ধ রাখবেন না রে বন্ধু, জবানটা নাড়া দিয়া বলো না তোমার আমার মালিককে। এড়ে এতগুলা মানুষ, এ আমার মুসলমান, কার কানে জানি গো মাইকের আওয়াজ গেছে রে বাবা, মাইকের আওয়াজ পাওয়ার পরেও ও যুবক ভাইয়া, ও আমার বৃদ্ধ বাবা গো, মাইকের আওয়াজ পাইয়া ও কে জানি এখন এদিক সেদিক রয়েছ। ওরে যুবক ভাই, না না না, আজকের এই দিনটা বড় দামি দিন। আজকের এই মাহফিলটার মাঝে যদি আসার মতো আসতে পারো, বসার মতো বসতে পারো, চোখের পানি ফালানের মতো ফালাইতে পারো, আমার মাওলারে ডাকার মতো ডাকতে পারো, আমার মায়ার মাওলা, আমার মায়ার মাওলা, বড় মায়ার মাওলা রে, মায়ার মাওলা ডাক দিয়া কয়, গোলাম, মাহফিলটার মাঝে তোর ঢুকতে দেরি হবে, আমি মায়ার আল্লাহ বড় দয়ার আল্লাহ, আমি মায়ার আল্লাহ বড় মায়ার আল্লাহ, মাহফিলটার মাঝে তোর ঢুকতে দেরি হবে, আমি মায়ার আল্লাহ ইচ্ছা করলেই তোর জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব। ও যুবক, সেই মাওলারে কেন তুমি ডাকো না? তোমার জবান দিয়া কেন আল্লাহর নামটা বাইর হয় নাই রে ভাই? কেন তোমার জবান দিয়া আল্লাহর নামটা বাইর হয় না? ও যুবক, ও আমার বৃদ্ধ বাবা গো, ও আমার আলেম ওলামা তলাবা যুবক ভাইরা, ও পর্দা নিশিনা মা বোনেরা, জবানটা একটু নাড়া দিয়া মাওলা পাকের একটু জিকির করো না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ডাকো লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা অপর লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, পর হাসবি রব্বি লা মা ফি কলবি, পর হাসবি রব্বি লা মা ফি কলবি লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু। আলহামদুলিল্লাহ। যাক যাক, হ্যাঁ মাশাআল্লাহ। এই তো মদিনাতুল উলুম জামিয়া ইসলামিয়া মাদ্রাসা ও বাইতুন নূর তারা জামে মসজিদ ভুরভুরিয়ার উদ্যোগে চোদ্দতম ইসলামী মহাসম্মেলন উক্ত ইসলামী মহাসম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, মঞ্চে উপস্থিত সভাপতি, উদ্বোধক, প্রধান মেহমান, পৃষ্ঠপোষক সহ বিশেষ মেহমান, আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত আলেম পিপাসক আল্লাহওয়ালা আশিকিন জাকিরিন আমার মুসলমান ভাই, পর্দা নিশিন আমার মা ও বোনেরা, প্রত্যেককে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মোহতারাম হাজিরিন, মাওলার দরবারে লাখো কোটি শুকরিয়া। বলে শুকরিয়া আপনি কেন আদায় করবেন না, আর শুকরিয়া আপনি কেন আদায় করবেন? বাজান, এই মুহূর্তে আপনার আমার মতো কত মানুষ এই বিভিন্ন কায়দায় জেলখানার ভিতরে আছে না? আছে না? কথা বলেন না কেন? আমার সাথে কথা বলতে হবে। এই মুহূর্তে কিছু কিছু মানুষ হসপিটালের বেডিং এ শোয়া আছে না? আছে না? কথা কয় না, আছে না? আছে না? তো আল্লাহ তাআলার কত বড় শুকরিয়া, কত বড় দয়া, কত বড় ভালোবাসা, কত বড় স্নেহ। মাওলায়ে কারীম আপনাকে আমাকে এখনো পর্যন্ত সুস্থ রেখে মাহফিল পর্যন্ত আসার সুযোগ দিয়েছে। আল্লাহ তাআলার কত বড় দয়া। আমরা আজকে কার পিছনে ছুটলাম? বিষয়টা আমার পুরাটা বয়ান দেখবেন, এলোমেলো এলোমেলো এলোমেলো। যদি কথাগুলো ধৈর্য ধরে শুনেন, শেষ পর্যায়ে আপনি কথাটার ফিনিশিং পাবেন ইনশাআল্লাহ। তো আমরা পৃথিবীতে কার পিছনে ছুটলাম? কেদার সে তু আয়ে হো और किधर जा रहे हो, রফতা রফতা জিন্দগি মাই ইয়াদ করনা চাহিও। ও মুসলমান, তুমি কোথায় ছিলা, কোথায় আছো, আবার কোথায় যাইবা, এই জিনিসটা একটু মিলাও না। কেন বুঝেন না? দুনিয়াটা তো আসলে থাকবার জায়গা না। তো মাওলাই কারিম যে দুনিয়ার সমস্ত যাই ঝামেলা থেকে ফারেক করে আপনাকে আমাকে এই ফিতনার জামানায় দুনিয়ার সমস্ত যাই ঝামেলা থেকে ফারেক করে আজকের এই মগ্রামের মাঝে আসবার বসবার তৌফিক দান করেছে, সেজন্য শুকরিয়া আদায় করার দরকার আছে কিনা নাই? আচ্ছা, সেজন্য আপনারা খুশি না বেজার? খুশির আওয়াজকে আসতে হয় না জোরে হয়? যদি জোরে হয়ে থাকে চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ। ইমানের আওয়াজ বাড়িয়ে বলেন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। মুসলমান, আজকে আপনার আমার ইমানের হালত কোথায় চলে গেল? আপনার আমার ইমানের হালত কোথায় চলে গেল?
আ মুসলমান, তোমাকে জানতে হবে, তোমাকে বুঝতে হবে, ইসলাম এত সহজ না, আবার ইসলাম ততটা কঠিনও না। যদি ইসলামটাকে তুমি সহজ মনে করো তাহলে ভুল, যদি ইসলামটাকে তুমি কঠিন মনে করো তারপরেও। ইসলাম মানে হলো শান্তি, ইসলাম মানে হলো মানবতা, ইসলাম মানে হলো শান্তির পতাকা। কথা বলেন ঠিক না বেঠিক? এখন তো এই ষোলোটা বছর এক একটা দিন আমাদের গেছে, প্রোগ্রাম রাখতাম ঠিকই, কিন্তু ওয়াজে যাইতে পারবো কিনা এটার কোনো গ্যারান্টি ছিল না। কিন্তু আল্লাহর রহমতে এখন তো আর সেই ভয় নাই। কথা কন, কথা কন ঠিক না বে ঠিক? আ মুসলমান জালেম এক সময় ছিল, এখন নাই, কিন্তু তোমাকে বুঝতে হবে, তোমাকে জানতে হবে, তোমাকে বুঝতে হবে, ইসলাম অতীতেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। কথা বলেন ঠিক না বেঠে? অতএব কোন নাস্তিক, কোন মুরতাদ, কোন ইহুদি খ্রিস্টানের দালালরা আপনার আমার নবীর ইজ্জত নিয়ে কথা বলবে, আপনার আমার নবীকে নিয়ে কলম ধরবে, তা অন্তত অন্তত এই ভুরভুরিয়ার মুসলমানরা মেনে নিবে না। কথা বলেন ঠিক না বেঠে? কথা বলেন ঠিক না? ঠিক না? মুসলমান, এই মঞ্চের মাঝে, এই মাহফিলের মাঝে কিছু আওয়ামী লীগের লোক থাকতে পারেন। ভয় পাইতেছেন আপনারা? কেউ ভয় পাইতেছেন? কিছু আওয়ামী লীগের লোক থাকতে পারে না, কিছু বিএনপির লোক থাকতে পারে না, কিছু জাতীয় পার্টির লোক থাকতে পারে না, কিছু চরমোনাইয়ের লোক থাকতে পারে না, কিছু উজানির লোক থাকতে পারে না, কিছু রাজারবাগের লোক থাকতে পারে না, কিছু দেওয়ানবাগের লোক থাকতে পারে না, কিছু আটরশির লোক থাকতে পারে না। আ মুসলমান, তোমাকে জানতে হবে, তোমাকে বুঝতে হবে, আমরা আওয়ামী লীগ বুঝি না, আমরা বিএনপি বুঝি না, আমরা তাবলীগ বুঝি না, আমরা উজানি বুঝি না, আমরা চরমোনাই বুঝি না, আমরা কোন দল বুঝি না, আমাদের তো দল একটা, তুমি আর আমি। সর্বপ্রথম তোমার আমার পরিচয় হলো তুমি আর আমি আল্লাহর বান্দা, নবীর উম্মত। এটা হলো তোমার আমার সবচাইতে বড় পরিচয়। কথা বলেন ঠিক না বে ঠিক? তুমিও মুসলমান, আমিও মুসলমান, কোন ঝামেলা আছে? কথা বলেন, কোন ঝামেলা আছে? কোন আওয়ামী লীগ আছে? কোন বিএনপি আছে? সব বাদ, তুমি আর আমি, তুমি আর আমি মুসলমান, তুমি আর আমি মুসলমান। এটা হলো তোমার আমার সবচাইতে বড় পরিচয়। কথা বলেন ঠিক না বে ঠিক? মুসলমান, আপনারা শুনেছেন, এই মুসলমানের দেশের মাঝে এই শতকরা নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশের মাঝে আপনার আমার নবীর ইজ্জত নিয়ে কলম ধরবে, তা অন্তত বুরবুরিয়ার যুবকরা মাইনা নিত না।
কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আপনারা শুনেছেন কিছুদিন আগে আপনার আমার নবীর ইজ্জত নিয়ে কলম ধরেছিল। আ মুসলমান, মনে রাখতে হবে, এই বর্তমানে কিছু কাফের মুশরিকরা, কিছু ইহুদি খ্রিস্টানের দালালরা আপনার আমার নবীর ইজ্জত নিয়ে কলম ধরে, আপনার আমার নবীকে নিয়ে কলম ধরে, আপনার আমার নবীর ইজ্জত নিয়ে কলম ধরে। আ মুসলমান, তোমাকে জানতে হবে, তোমাকে বুঝতে হবে, কোন নাস্তিক, কোন মুরতাদরা যদি তোমার আমার নবীর ইজ্জত নিয়ে কথা বলে, আমরা মুসলমান তাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো, জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো। হাত তুলে বলো ঠিক কিনা?
দুশমনেরা।
কি আপনারা ভয় পাইতেছেন? মুসলমানেরই ইসলামের বিজয় আসবে, কথা বলেন ঠিক না বে ঠিক? ইসলামেরই বিজয় আসবে, কথা বলেন ঠিক না বে ঠিক? ইসলামেরই বিজয় আসবে মুসলমান, কথা বলেন ঠিক না বে ঠিক? বিপ্লব যদি ঘটে মুসলমানেরই ঘটবে ইনশা ইনশা। কেউ বুরবুরের যুবকরা ভয় পাইতেছ? ভয় পাইতেছ? খেলা হবে কি হবে না? হবে কি হবে না? মাঠে আসো, খেলা হবে, ঠিক কি না? বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়, ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমার লড়তেই হবে, মানিবে না পরাজয়, ঠিক কিনা? তবুও তোমার লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। বলেন না, বিপ্লব মানে জীবন দেওয়া, আহা সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, সে কোনদিন আসবে না রে। কোথা থেকে কোন ভিনদেশে সকল আমার দেশে এসে সেবার নামে বসলো জোড়া মীর জাফরের বেশে।
তাদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়, ঠিক কিনা? তাদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কথা কও ঠিক কিনা? ও মুসলমান, তাদেরকে শোনায়া দাও না রে না। অনেকেই ভাবতেছে আজকের এই বুরবুরিয়ার জমিনের মাঝে ইসলামের মাহফিল হয়, মাহফিলের ভিতরে মানুষ নাই, তাদেরকে একটু শোনায়া দাও না রে না। আমরা মুসলমান, ওমরের সৈনিক এখনো বাইসা আছি, কথা কও ঠিক কিনা? ও মুসলমান, একটু স্লোগান দিয়ে তাদেরকে জানায়া দাও, আমরা আল্লাহর বান্দা, নবীর উম্মত, ইসলামের উম্মত, মুহাম্মাদের সৈনিকরা এখনো বাইসা আছি, একটু স্লোগান দাও না রায়ে তাকবীর। এতগুলা মানুষ আল্লাহ নামের ভিতরে কেন প্রেম পাওয়া যায় না? কেন তোমার ইমানের মাঝে ফরমালিনের গ্রান পাওয়া যায়? ফরমালিন মুক্ত করিয়া ইমান যুক্ত করিয়া তাকবীর দাও না রায়ে তাকবীর, না রায়ে তাকবীর, না রায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, না রায়ে তাকবীর, না রায়ে তাকবীর। ওয়াজ মাহফিল যেখানে।